পড়াশোনা ছাত্র খাতায় অনেক ছাত্র হাজির মাত্র 12-13টা থাকে।
হুম।
এই ছাত্র আসে না, তো শিক্ষক আসে না, ওই জন্য ছাত্ররা সেরকম ঠিকভাবে আসে না, পড়াশোনা ঠিক মতো হয় না, ওই জন্য আসে না।
ছাত্ররা আসে না কেন? পড়াশোনা ঠিক মতো হয় না ওই জন্য।
শিক্ষক আসে না মানে বুঝতে পারলাম না।
শিক্ষক তো ঢুকছে পরে, আজকে সে দুটো শিক্ষক আর তিনটা তো আসেনি।
এখন আসেনি?
না আসে, আর এখন আসে।
প্রতিনিয়ত কি এরকম হয়?
প্রায় এরকম।
হ্যাঁ, তো আজকে স্কুলটাকে শুরু করেছেন কে এসছেন?
প্রায় এরকম। আজকে আমাদের চেয়ারম্যান বাসন্তী বর্মন চালু করেছে।
হ্যাঁ।
পড়াশোনা, ওই বাংলা বই পড়াইছে, নাম লিখাইছে, নাম লিখতে পারে না।
হ্যাঁ, প্রার্থনা।
সব প্রার্থনা করাইছে।
হ্যাঁ।
সব দেখলো, তারপরে ম্যাডাম হেড teacher ঢুকলো 11:45টায়।
হ্যাঁ।
তো এই যে মাস্টাররা আসে না ঠিক স্কুলে, আপনাদেরকে সরকার এত টাকা বেতন দিচ্ছে।
তারপরে বলি কোনো কাজ হয় না, সব কি কার কার দোষ না এখন আমাদের দোষ, সেটা এখনো ঠিক আমরা বুঝতে পারি না।
কি চাইছেন আপনারা?
আমরা বলছি কি ওই স্কুলটা ভালো চলুক, ঠিক টাইমে শিক্ষক মহাশয় আসুক, শিক্ষিকা আসুক, শিক্ষক আসুক, আর স্কুলটা যেন ভালোভাবে চলে সেটাই।
স্কুলে আসার কোনো সময়সীমা নেই শিক্ষকদের। পাঁচজন শিক্ষক শিক্ষিকা আছে স্কুলে, কিন্তু তারা কোনোদিনই সঠিক সময় স্কুলে আসেন না, যার ফলে লাটে উঠেছে স্কুলের পড়াশুনো। স্থানীয় বাসিন্দাদের অভিযোগের ভিত্তিতে 1 আগস্ট হঠাৎ স্কুলে হাজির হয়ে যান জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি বাসন্তী বর্মন। দীর্ঘক্ষণ অপেক্ষার পর 11:45 নাগাদ আসেন একজন শিক্ষক। তার কিছুক্ষণ পর আসেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। সভাপতিকে কাছে পেয়ে শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন গ্রামবাসীরা। মালদার গাজল ব্লকের Panduwa চক্রের দারাপুর প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। এলাকাবাসীদের অভিযোগ, বছর ছয়েক ধরে স্কুলের বেহাল অবস্থা। শিক্ষক শিক্ষিকারা কোনোদিনই সঠিক সময়ে স্কুলে আসেন না। একসঙ্গে পাঁচজনকে স্কুলে সঠিক সময়ে আসতে দেখা যায় না কোনোদিনই। শিক্ষক শিক্ষিকারা কে কবে আসবে তা পালা করে স্কুল চালান, এমনই অভিযোগ করলেন গ্রামবাসীরা। স্কুলে লেখাপড়ার নেই বললেই চলে। কোনো রকমে মিড ডে মিল খাইয়ে ছুটি দিতে পারলে যেন বাঁচেন তারা। যার ফলে সরকারি স্কুলে পড়াশোনা লাটে উঠেছে ছেলে মেয়েদের। কষ্ট হলেও টাকা পয়সা খরচ করে বেসরকারি স্কুলে পড়াতে বাধ্য হচ্ছেন অভিভাবকেরা। স্কুলে যাতে ঠিকভাবে পড়াশোনা হয় সে বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করলে গ্রামবাসীরা উপকৃত হবে বলে জানান। এ বিষয়ে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি বাসন্তী বর্মন বলেন, শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে অনেক অভিযোগ পেলাম। আমি নিজেও এসে দেখলাম। মিটিং ডাকা হবে। আগামী দিনে শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে।
এসে কি দেখলেন?
দারাপুর প্রাইমারি স্কুল, এটা Panduwa সার্কেলের মধ্যে পড়ছে। আমি যখন স্কুলে ঢুকি 11টা ঠিক আগেই আমি স্কুলে এসেছিলাম। এসে এখানে দেখছি বাচ্চাগুলো বাগানে বাগানে খেলছিল। আমি সব বাগান বাগান থেকে বাচ্চাগুলোকে ডেকে নিয়ে আসি। প্রথমত আমার গাড়ি দেখে এবং আমাকে দেখে ভয়ে তারা দৌড়ে পালিয়ে যাচ্ছিল। তারপর ওদেরকে বলা হলো যে ম্যাডাম আছে চলে আয়, নতুন teacher আছে চলে আয়। তারপর ওরা আস্তে আস্তে করে একজন দুজন করে আসলো। আসার পরে আমি এখানে ওদেরকে দাঁড় করে দিয়ে প্রার্থনা করাচ্ছিলাম, কিন্তু ওরা জাতীয় সঙ্গীত গাইতে পারছিল না। আমি হেল্প করলাম, আমি গাইলাম। আমি বললাম যে আমার সঙ্গে সঙ্গে তোরা গানটা করবি, আরম্ভ করবি। তারপর লাইন দিয়ে স্বাস্থ্যবিধি তো নয়, জাতীয় সঙ্গীতটাই ঠিক করতে পারেনি।
স্বাস্থ্যবিধি গান। আচ্ছা। হুম।
আমি আমার সঙ্গে সঙ্গে ওরা গলা মেলালো। তারপর যখন ওখানে পাড়ার একজন এসে বসার জায়গা দিল, তারপর আমি বসে ওদেরকে বই খুলতে বললাম, বাংলা বই বুঝতে পারছে না কোনটা বাংলা বই। তারপর খাতা বের করে আমি ওদেরকে বললাম যে নাম লেখ, নিজের নাম লেখ, কিন্তু নামটাও ঠিক মতো লিখতে পারছিল না। একটা মেয়ে শুধু, দুটো মেয়ে, তিনটে বাচ্চা নাম লিখলো, সে আবার ভুলভাল হলো, যাই হোক তিন চারজন নামটা লিখতে পেরেছে। ও দূরে দূরে স্কুলে যাচ্ছে, যে বেসরকারি স্কুলে যাচ্ছে, কিন্তু এইখানে এটা তো এসটি এবং এসটি এলাকা,
সরকারি।
হুম।
বিশেষ করে ট্রাইবাল পাড়া এখানে আছে বাচ্চা, বেশিরভাগ ট্রাইবাল বাচ্চাই দেখলাম এখানে পড়াশোনা করতে আসে। যদি ওনারা ঠিক, টিচাররা যদি দায়িত্ব নিয়ে যদি ঠিক মতো পড়াতে পারেন, তাহলেই কিন্তু স্কুলের উন্নতি হবে।
এই যে তারা আসছে না ঠিক মতো স্কুলে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা?
অবশ্যই ব্যবস্থা নেব। আমি যাই, এসআইকে বলেছি, তার সঙ্গে আমি অফিসে যাই, অফিসে গিয়ে ওনাকে শোকজ লেটার ধরাবো।
শোকজ করবেন?
হ্যাঁ।
খুব কম বাচ্চা এখানে আছে।
হুম হুম। আমাদের গ্রামে তো এরা কম আছে এখানে। এই গ্রামের অন্য স্কুল যাচ্ছে।
কোথায় যায় ওরা? কেন?
পড়া যে হয় না ভালো করে।
মানে এখানে পড়াশোনা হয় না যে।
হ্যাঁ, সব মাস্টার আসে না।
মাস্টার আছে, সব মাস্টার? কি হয়?
হুম, আছে। ভালো করে পড়েন।
সব মাস্টার আসে, কোনোদিন আসে না, ফের আসে হানে আবার ফোন দিয়ে গল্প করবে।
আচ্ছা, মানে পড়ানোর থেকে ফোন নিয়ে বসে থাকে নাকি?
ফোন, হ্যাঁ হ্যাঁ, না হলে ঘুমিয়ে থাকে, বাচ্চারা খেলাধুলা করবে বাইরে।
হ্যাঁ,
হুম।
তারপরে খেয়ে দিয়ে বাড়ি চলে আসবে।
হ্যাঁ, খেয়ে দিয়ে বাড়ি চলে আসবে না,
পড়াশোনা হয় না।
না, পড়াশোনা হয় না।
ভালো করে হয় না।
কি নাম তোমার? কি না?
দিন হতো।
হ্যাঁ।
না, স্কুলে মাস্টারটা কটার সময় আসে?
ওই মোটামুটি 12টার পরে।
12টার আগে কোনোদিন আসে না?
ওরকম আসে। ওই 11:30, 12টা ওরকমই আসে স্কুলে।
আচ্ছা, তারপরে স্কুল ছুটি দেয় কটায়?
স্কুল ছুটি মোটামুটি 2টা 3টা।
আমি ঢুকেছি প্রায় 11:45।
কেন?
আমাকে ওই যে মিড ডে মিলের বাজার করতে হয় না, হ্যাঁ, তো ওখানেই একটু আমার দেরি হয়ে গেছে।
হ্যাঁ।
আর গ্যাসের দোকানে ঢুকেছিলাম, ওগুলো সব আমাকে দেখতে হয় তো।
আচ্ছা, আপনাকে যখন দেখতে হয়, অন্যান্য মাস্টাররা আসেননি কেন?
অন্যান্য মাস্টারদের মানে ওই যে মানে একজন তো মেসেজ পাঠিয়েছেন, ওনার মেয়ের স্কুলে মিটিং আছে, আর দুইজন আমার কাছে কোনো খবর নেই, আর উনি তো আসছেন।
হুম। তো এখানে যা গ্রামবাসীরা বলছে যে অনেক দেরি করে মাস্টারমশাইরা আসেন, অনেকে আবার আসেন না, পালি করে স্কুল চলছে, এ বিষয়ে কি বলবেন?
না না না, ওরকম সেরকম কিছু না। তো আমার একটু লেট হয়, কিন্তু প্রত্যেকে আসে। আমার কিন্তু আজকে অতিরিক্ত লেট হয়েছে, আমি নিজেও স্বীকার করছি, নাহলে এত হয় না।
হুম।
ওই 11:15 20 ওরকম ঢুকি।
আপনি তো কাজের মধ্যে থাকেন অনেক সময়, স্কুলের কাজ নিয়ে, কিন্তু যারা কাছে আসে তারা তো আসতে পারে।
হুম হুম। স্কুল খোলা থাকে। হ্যাঁ, স্কুল খোলা থাকে। আজকেই কোনো কারণবশত আজকে হয়নি।
কে?